সবার বাসায় রাত হয় আর আমার বাসায় হয় হচ্ছে দিন। সবাই যখন ঘুমায় তখন আমরা জেগে থাকি। কারণ কি দেখবা, এই যে দেখো একজন আর একজন দেখো, ওই যে দেখো পর্দার আড়ালে ওর পাপা ও পাশে রুমে টিভি দেখছে, আর আমি এপাশে দরজাতে এই টুলটাকে দিয়ে রেখেছি, যেহেতু এসি চলেছে বাসায় রুমের ভেতরে। আর তারা এই পর্দাটার আড়ালে বসে দেখো দুইজনে কি করতেছে। কারণ ওর পাপাও পাশে আছে, এটা ওদের ভালো লাগে নাই, ওরা যাবে পাপার কাছে। এখন আমি যেতে দিচ্ছি না বলে এই যে দুইজনার এই যে শুরু হয়েছে মানে অভিনয়। দেখো আমার এই দামি পর্দা যদি ছিঁড়ে রে টিন টিন, তো দুজনকে আমি পিটিয়ে ল্যাংটা বানিয়ে দেবো কিন্তু, ঠিক আছে? এই যে আমি আবার ওখানে একটু পানি দিয়ে রেখেছি, যেহেতু তারা রাত সারা রাত বসে বসে মানে দৌড়াদৌড়ি করবে, সে তো পানি পিপাসা লাগতে পারে, তাই পানি দিয়ে রেখেছি। এই যে দেখো, দেখছো আমার কি সুন্দর পর্দাগুলির সাথে তারা কি করতেছে। যদি একটু পর্দা ছেড়ে ছেড়ে চমচম পিরান কিন্তু একটা মাটিতে পড়বে না, একটা পিরানও কিন্তু মাটিতে পড়বে না, মা কিন্তু তাই বলছে। দেখো তো কি মজা করে খেলতেছে, দেখো দেখো দেখছো, মানে রাতের বেলা সবাই ঘুমায় আর আমরা এই কাজ করি। দেখছো দেখো, মানে একটু যদি স্থির থাকতো দুইজন, কোনো স্থিরতা নাই তাদের মধ্যে। একজন খেলছে ভালো কথা, তো তোর এখানে যাওয়ার কোনো দরকার আছে, তুই আসলি কেন? মানে আমি এদের নিয়ে কি করবো আমি তা বুঝতেছি না। মানে এই দেখো তো চমচম, আমার পর্দা ছিড়িস না, আমার পর্দা ছিড়িস না রে বাবা, ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস না, আমার পর্দা এত টাকা দিয়ে আমি পর্দা কিনছি বাবা রে। পর্দাগুলি যখন তোরা খেলোস আমার তো কলেজে এসে লাগে রে, আমার পর্দা ছিঁড়ে গেল রে, গেল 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 গেল, আমার পর্দা ছিঁড়ে গেল রে, গেল। দেখো তো বাবা, ছিড়িস না, দোহাই তোদের, ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস না, দোহাই আমার বাচ্চারা, আসো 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 আসো, চলে আসো মা, চলে আসো বাবা, চলে আসবে, আসো। তাও আমার পর্দা থেকে সরে যা বাবা, সরে যা, সরে যা, সরে যা। দেখো আমার কি সুন্দর দেখতেছে যে মা সত্যি সত্যি বলছে নাকি মিথ্যা বলতেছে যে দামি পর্দা। আমি যে সত্যি বলছি এটা ওরা বিশ্বাসই করলো না, বিশ্বাস করলো না, করলো না। সে একটু মানে একটু গবেষণা করে দেখলো। দেখো দেখো দেখছো দেখছো আরেকজন কেমনে করে দৌড়, এই দেখো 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 একজন দেখছো দৌড়াইতেছে, দে দৌড় দে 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 দৌড় দে দে, দেখছো তার দেখো স্টাইলটা দেখো দেখো দিবে রেস দৌড় শুরু হইলো। এই যে দেখছো আর একজনের দেখো মানে লেস ফুলে ইয়ে হয়েছে, কি বলে লেস ফুলে, লেস ফুলে কাশফুল হয়েছে। দেখো এইটুকু জায়গার মধ্যে এরা দৌড়াদৌড়ি করতেছে, এটুকু জায়গার মধ্যে এরা দৌড়াদৌড়ি করতেছে। মানে তাদের মূল হচ্ছে যে তারা এসি ছাড়া ঘুমাবে না, এইগুলো এক পয়েন্ট। দ্বিতীয়, তার বাবা ছাড়াও তারা ঘুমাবে না। তার পাপা আসতেছে না বলে তাদের এখন এই যে লড়াই শুরু হয়েছে। চমচমের এটা কি লেজ? দেখো তো, এটা কি চমচমের লেজ? দেখো দেখো দেখো, দুইজন এখন ওখানে বসে মানে খেলতেছে। চমচমের লেজটা দেখছো বাবা? দেখি তোমার লেজটা দেখাও তো মা, লেজটা একটু দেখে তো মা, দেখে। দেখছো লেজ, দেখছো? ওই যে দেখো, ওই দেখো, দেখছো? একটা একটা দৌড়ে নিতেছে, মানে খুব খুশি। মানে মা বলছে পর্দার দাম আছে, এটা শোনার পরেই মানে ওদের আরো বেশি এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে। ওরা আরো খুব খুশি যে মা কেন বললো যে পর্দা ছিঁড়িস না বাবা, পর্দার দাম আছে। এটা মা কেন বললো? মানে মা ভুল করে বলে ফেলছিল বাবা, মা ভুল করে বলে ফেলছে যে পর্দাটা অনেক দামি, ছিঁড়িস না ছিঁড়িস না, মায়ের কলিজা লাগে, এটা কেন বললাম? মানে ওদের কেন কথা কেন বললাম না যে তোদের আমার কলিজা লাগে। হ্যাঁ ঠিক আছে বাবা, বেরো চমচম। দেখবা একজন এখানে আর ও ওই যে দেখো তার হাত দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে। এখন মানে টিনটিন ওখানে আর চমচম হচ্ছে ওখানে। এখন দুজন কি করবে এটা জাস্ট দেখা অপেক্ষায় আছে যে তারা কি করবে। এদিকে আমার কিন্তু শীত লাগতেছে, মানে পুরাই আমার শীত লাগতেছে, কারণ আমি এবার পুরো একবারে সামনে বসে আছি, এই যে বাতাসটা আমার একবার পুরো গায়ে লাগতেছে। এই যে আসছেন আমার একমাত্র কন্যা, আর ইনি হচ্ছে আমার একমাত্র ছেলে, আমার একমাত্র ছেলে আর একমাত্র কন্যা। এই যে কন্যা কিন্তু ওখানে, হ্যাঁ এটার ভিতরে কিন্তু কন্যা, আর ছেলে আমার এই যে এখানে বিছানায়। বাবা টায়ার্ড হয়ে গেছো? টায়ার্ড হয়ে গেছো মা? টায়ার্ড হয়েছো? তাহলে এবার ঘুমাও মা, ঘুমাই যাই বাবা। চুলকু চুলকু করতে করতে ঘুমাই যায় মা, এই যে চুলকু চুলকু করে আর ঘুমাই। হ্যাঁ আসো বাবা, ঘুমাই মা, ঘুমাই ঘুমাই ঘুমাই, চলো ঘুমাই, শুয়ে পড়ো শুয়ে পড়ো মা। এই তো আমার টিন টিন ঘুমাও। ও ও ও ও ও টিন টিন ঘুমায়। দেখো তার চোখে কোনো ঘুম আছে? ঘুমের কোনো লক্ষণ আছে? কেউ দেখতে পাচ্ছ? দেখছো দেখছো দেখছো, এক লাফ দিয়ে উঠে চলে গেছে। আমি বালিশ বিছিয়ে বসে আছি যে আমি ঘুমাবো, আর এরা রাত নাই দিন নাই, মানে শান্তি আর দিল না। দেখো দেখো তার বসার স্টাইলটা দেখো, ওই যে কারণ হচ্ছে ওই যে চমচম ওখানে একটু নাড়াচাড়া দিচ্ছে, এই যাইছে। দেখছো কিভাবে করে বসছে টিনটিন। বাবা চমচম তোমাকে পাত্তা দিল না তো, চলে গেল মা। এখন কি হবে বিষয়টা? চমচম পাত্তা না দিয়ে চলে গেল। ওরে বাবা রে, ওরে বাবা রে। এই শুনছো, তাড়াতাড়ি আসো, দেখো তোমার বাচ্চারা কি করতেছে। তুমি না আসা পর্যন্ত ঘুমাবে না, তাড়াতাড়ি আসো। এই যে দেখো দেখো দেখো, মানে মুরগির লড়াই হচ্ছে। ছোটবেলায় যেমন স্কুলে মুরগির লড়াই হতো না, এরকম তাই হচ্ছে। মানে একটা মুরগা মোরগ একটা মুরগি, দেখো দেখো দেখছো কেমনি করে পড়ে যাচ্ছে।
বাবা ছিঁড়েও না কিন্তু। টিনটিন দৌড়, ready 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 ready, Tintin এক রেডি, একবার এক দৌড়। ওরে আমার পর্দা রে, আমার পর্দা, আমার পর্দা, ছিঁড়িস না, ছিঁড়িস না, ছিঁড়িস না বাবা, পর্দা ছিঁড়িস না। ওই যে বাবা আসছে, দেখো তো, দেখো তো, উঠতে পারছে না, নিজের মতো করে পর্দাটার উপর নিয়ে বসছে। এই যে মানে টিনটিন একটু রেগে যাচ্ছে যে ও মায়ের পর্দার উপরে কেন বসছে। হ্যাঁ, টিনটিন কিন্তু যথেষ্ট ভদ্র, টিনটিন কিন্তু একবার ওঠে না। আর দেখো এই যে চমচম, দেখো কিভাবে করে সে উঠে পর্দাটার সাথে খেলছে। পুচু, টিনটিন, চমচম, নামো। এই যে তোমাদের ঘুম পায় না? ঘুম পায় না বাবা? আয় ঘুমাই ঘুমাই বাবা, আয় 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 বাবা। টিনটিন চমচম, ইস ইস, মানে কত সখ্যতা। এখন পর্দাটা ছেড়ে চলাই এদিকে বাবা রে, পর্দাটা ছিঁড়িস না, আর যাই কর তাই কর বাবা, আমার পর্দা ছিঁড়লে আমার কিন্তু কলিজা ফেটে যাবে না, হার্ট অ্যাটাক হয়েও যেতে পারে, বলা যায় না। যাও পানি খাও। ওই যে টিনটিন তো পানি খেতে গেছে, দেখছো? এই প্রথমবার যে টিনটিন একা একা পানি খাচ্ছে, এই প্রথমবার, মানে প্রথমবার টিনটিন একা একা পানি খাচ্ছে। ওই দেখো সে একা একা পানি খাচ্ছে। এখন কাছে গেলেও চলে যাবে, যেন আমি ওর কাছে যাবো না, আমি পিছন থেকে দেখাচ্ছি। মানে আমি বললাম না, ওরা খেলতে খেলতে ওদের কিন্তু পানি পিপাসা পেয়ে যাবে, যেন আমি পানিটা এনে দিয়েছি রুমের ভিতরে। আর চমচম ওই যে দেখছে আবার যে ভাই কি করতেছে, ভাই কি করে। এই যে সে এখন যাবে। বাবা ডিস্টার্ব করিস না, পানিটা খাইতে দে ভাইকে। বাবা খাইছো? মা খাইছো? টিনটিন খেয়েছো? পানি খেয়েছো মা? খেয়েছো? ওই তো আমার সোনা বাচ্চা এবার যাচ্ছে চমচম। এই যে চমচম কিন্তু একটু হাঁপাই গেছে, অনেক পানি খাবে কিনা চিন্তা করছে। এই যে বাবা থাক, শুয়ে পড়ো। এই তো গুড, দুজনেই টায়ার্ড, মাও টায়ার্ড, এখন আমরা সবাই ঘুমাবো। হ্যাঁ, কোনো দুষ্টু দুষ্টু হবে না বাবা। টিনটিন পর্দার কাছে যাওয়া মানে হচ্ছে আমার একটু ভয়ঙ্কর, কারণ ও তো খালি টানাটানি করে, চমচম আবার এটা করে না। দেখি তো বাবা আসো বিছানায়। টিনটিন, ও টুনটুনি, আসো মা আসো, ঘুম ঘুম চোখে মা আসো, আসো মা আসো। ওই যে উপরে বাপের জিনিসপত্র দেখে যে বাপের জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা আবার সেটাও দেখে। এভাবে কেউ বসে বসে চুলকায়, শুয়ে শুয়ে চুলকাতে হয়। আসো মা চুলকে দিব না, আসো। আর দেখো তো এভাবে কেন, দেখো চমচমের শোয়ার স্টাইলটা দেখো, মানে দৌড়ে দৌড়ে হাঁপাই গিয়েছে তো এখন এভাবে করে শুয়ে পড়ছে।
বুঝতে পেরেছো? এই যে কিছু নাই, ভিতর নাই মা, কিচ্ছু নাই, ওখানে দেখে কোনো লাভ নাই। কি হলো? আসো বেবিরা, আমি লাইট বন্ধ করে দিলাম কিন্তু, দিব? দিলাম, 1 2 3, লাইট বন্ধ।